কিলার আক্তার আছে যে বিগত সময়তে আমাদের ফাঁসাতে চাইছিল, মানে যে কুতুবপুরে যেহেতু ঘটনাই ঘটে সে আমাদের ফাঁসাতে চায়। তো বিগত কয়েকদিন আগে এই যে অস্ত্র একটা ঘটনা ঘটেছে, সে এটাতেও আমাদের ফাঁসাতে চাইতেছে। আর কোনো অনেক সাংবাদিক আছে, সাংবাদিক দিয়ে নিউজ টিউজ করে আমাদের এটার সাথে যুক্ত করতে চাইতেছে, কিন্তু এতে আমরা এতে কোনো যুক্ততা নাই, আমাদের এটাতে সম্পৃক্ত নাই। যদি প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছি, সে সুষ্ঠু তদন্তের মাধ্যমে এটাকে দেখুক। আমরা এটাতে যদি থাকি, এটাতে যদি আমরা থাকি তাহলে আমাদের শাস্তি হইব, যদি না থাকি তো নাই। সাংবাদিকদের উচিত যে প্রকৃত ঘটনা বের করে এটাকে মানে নিউজ করা, এটা নিউজ করা যে আমরা এটাকে সুষ্ঠু তদন্ত চাই। আর আমাদেরকে এটাতে যুক্ত করাতে আমরা নিন্দা প্রতিবাদ জানাই। এটা প্রকৃত যে অপরাধী তাই তাকে আইনের আওতায় আনা হোক, আর এটা সুষ্ঠু তদন্ত, মানে এটা সুষ্ঠু তদন্তের মাধ্যমে ওরে দৃষ্টান্তমূলক শাস্তি দেওয়া হোক। সত্যতা আমরা এটার সাথে, এটা তো ব্যাপারে আমি জানিই না। যে ঘটনা ঘটাইছে, যে ওই যে আক্তার নামে যে লোক, উনি একটা ব্যবসায়ী সম্পর্ক থেকে ওই যে রবিন নামের লোকটা, যে লোক আছে, ওরে ফাঁসি দিতে চাইছে। যে সাজু নামের লোক আছে, তারপর একটা নাম কি নাম এটা জানি না নাম, ওরে ধরাই দিছে যে ওর উপরে ঝামেলা আসাতে, ওর উপরে ঝামেলা আসাতে ওদের উপরে চাপাই দেওয়া হয়েছে। তো এটার থেকে আমাদের 15 তারিখে একটা ঝামেলাতে আমরা একটা সাধারণ অভিযোগ করা হয়েছিল, ওই অভিযোগ করার ভিত্তিতে আমরা করছিলাম, এই ভিত্তিতে আমাদেরও ফাঁসা দেওয়ার চেষ্টা করতেছে। তো এটাতে আমাদের কোনো সংযুক্ত নাই, আমি এটার ভিতরে এটার ব্যাপারে কিছু জানিই না, আমাদের শুধু শুধু এটাতে ফাঁসাইতেছে। তো এটার আমি তীব্র নিন্দা প্রতিবাদ জানাই।